ভারত যদি বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করে দিতে পারে তাহলে আবারও নাকি শেখ হাসিনা ক্ষমতায় আসবেন, ঠিক এমনই মন্তব্য করেছেন সজীব ওয়াজেদ জয়। আমি বুঝলাম না, সজীব ওয়াজেদ জয় কি বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য মনে করে? ভারতের নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করব আর সেই অনুযায়ী বাংলাদেশে নির্বাচন হবে, সজীব ওয়াজেদ জয় কি এমনটাই মনে করে? আমার কথা কিছু বুঝতেছেন না তো? আচ্ছা, আপনাদেরকে দুটি জনপ্রিয় গণমাধ্যমের দুটি নিউজ কার্ড দেখাচ্ছি। আমার পাশে একটি নিউজ কার্ড দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ডেইলি স্টারের, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পত্রিকা the daily star Bangla. এখানে নিউজ কার্ডটা দেখেন, সজীব ওয়াজেদ জয় বলতেছে, আমি আশা করব ভারত নিশ্চিত করব যে নব্বই দিনের সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। আচ্ছা সজীব সাহেব, ভারত কি বাংলাদেশ মানে বাংলাদেশ কি ভারতের অঙ্গরাজ্য? ভারত নিশ্চিত করবে কেন যে বাংলাদেশে নব্বই দিনের মধ্যে নির্বাচিত হবে না নব্বই বছরের মধ্যে নির্বাচিত হবে? মাথায় কি কিছু রেখেছেন আপনি, না সব কিছু ভুলে গেছেন কোনটা? আমি আরও একটি গণমাধ্যমের নিউজ কার্ড আপনাদেরকে দেখাতে চাই। আমার পাশে আরও একটি গণমাধ্যমের নিউজ কার্ড দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ঢাকা ট্রিবিউন। এটিও অন্যতম জনপ্রিয় একটি নিউজ মাধ্যম। এখানে নিউজ কার্ডে তারা লিখেছে, মানে জয় যেটা বলেছে, জয় বলতেছে, আমি আশা করব ভারত নিশ্চিত করব যে নব্বই দিনের সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি এখনও নিশ্চিত যে আমরা নির্বাচনে বিজয়ী হব, আমরা এখনও সবচেয়ে জনপ্রিয় দল। আচ্ছা ঠিক আছে, আমার এদিক থেকে কোনো সমস্যা নাই, আপনি জনপ্রিয় দল বা আওয়ামী লীগ জনপ্রিয় দল, আপনারা ইলেকশন করতে চাচ্ছেন, ইলেকশন করবেন, ওকে, নো প্রবলেম। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে ভারত নিশ্চিত করব কেন? তিনি দেখেন কি আশা করতেছে, আমি আশা করব ভারত নিশ্চিত করব যে নব্বই দিনের সাংবিধানিক সময়সীমার মধ্যে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে ভারত নিশ্চিত করার কে? এই জিনিসটা আমি দর্শক বা ভিউয়ার্স আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। ভারত বাংলাদেশ দুটি আলাদা দেশ। ভারত যেমন তার নিজস্ব দেশের চিন্তাভাবনা, নিজস্ব দেশের সিদ্ধান্ত তারা নিজেরা নিতে পারে, আমরা একটি স্বাধীন দেশ হিসেবে আমরা আমাদের অভ্যন্তরীণ চিন্তাভাবনা, সিদ্ধান্ত আমরা কি করব না করব সেটা একান্তই আমাদের ব্যক্তিগত ব্যাপার। বর্তমানে ডক্টর ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন যে সরকারটা রয়েছে, সেই সরকার তারা নব্বই দিনে ইলেকশন করবে না নব্বই বছর পরে ইলেকশন করবে, সেটা আমাদের দেশের একান্তই ব্যক্তিগত ব্যাপার। এখানে ভারত নিশ্চিত করব মানে কি? তার মানে এরা সজীব ওয়াজেদ জয় বলেন, আওয়ামী লীগ ঘরানার আওয়ামী ঘরানার যারাই আছেন তারা সবসময় ভারতকে প্রাধান্য দিয়ে এসেছে। তারা সবসময় ভারতকে বাংলাদেশ একটা মানে অঙ্গরাজ্য হিসেবে তাদের কাছে লিজ দিয়েছে, এভাবেই তারা দীর্ঘদিন চলে এসেছে। এখন তারা ভাবতেই পারতেছে না বাংলাদেশ একটি স্বাধীন দেশ, তারা তাদের নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারে। সজীব ওয়াজেদ জয় হয়তো হয়তো ভুলেই গেছে এটা স্বাধীন বাংলাদেশ, এখানে কারো দাদাগিরি চলে না। আমাদের সিদ্ধান্ত আমরা নিব এবং নির্বাচন যদি যথাসময়ে হয় আমরা ভোটের মাধ্যমে সিদ্ধান্ত নিব কাকে জয়ী করব কাকে জয়ী করব না। সো সজীব ওয়াজেদ জয় সাহেব, আপনার কাছ থেকে আরও বিচক্ষণ এবং পরিপক্ক বক্তব্য আমরা প্রত্যাশা করি। সাবেক প্রধানমন্ত্রীর ছেলে হিসেবে আপনারও দেশের প্রতি অনেক রকমের অনেক দায়বদ্ধতা রয়েছে, ঠিক সেই জায়গা থেকে এমন কোনো কথা বলবেন না যেটা আপনার দলের ক্ষতির কারণ হয়ে যেতে পারে বা আপনার অবস্থানকে প্রশ্নবিদ্ধ করতে পারে। যাই হোক, আওয়ামী লীগ যেহেতু দল আপনারা করেন, সেখান থেকে এরকম বক্তব্য আসাটাই স্বাভাবিক, কারণ আপনারা জনগণকে বিশ্বাস করেন না, আপনারা বিশ্বাস করেন কাকে? আপনাদের প্রভুকে, যারা আপনাকে ক্ষমতায় বসাবে, এই ধরনের চিন্তাভাবনা নিয়ে বসে আছেন। সো এই ধরনের চিন্তাভাবনা বাদ দিয়ে ভালো রাজনীতি করার চিন্তাভাবনা করুন। জানি না আপনাদেরকে বাংলাদেশের জনগণ কখনো গ্রহণ করবে কিনা, সেটা জনগণের ব্যাপার। তারপর আপনাদের প্রতি আশা রাখবো ভালো রাজনীতি করুন, ভালো চিন্তাভাবনা করুন, তাহলেই ভালো কিছু হবে। সো ভিউয়ার্স, সজীব ওয়াজেদ জয় মনে করতেছেন ভারত যদি নব্বই দিনের মধ্যে বাংলাদেশে সাংবিধানিক নিয়ম অনুযায়ী, মানে তিনি যেটা বলতেছেন নব্বই দিনের মধ্যে ইলেকশন দিতে পারে, তাহলে পুনরায় নাকি আবার শেখ হাসিনা ক্ষমতায় আসবে, এটা সজীব ওয়াজেদ জয় বলেছেন। এখন এই বিষয়ে যদি আপনাদের কোনো কিছু বলার থাকে, আপনার কোনো মূল্যবান মতামত থেকে থাকে, তাহলে অবশ্যই সেটি নিচের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।